ফর্মাল প্যান্ট লাভারদের জন্য কিন্তু একটা Premium Formal Pant অ্যাভেলেবেল করে ফেলছি ব্ল্যাক কালারের মধ্যে। তো ব্ল্যাক কালার পছন্দ করে না এই ধরনের মানুষ তো একদমই কম বলতে পারেন। সবারই মানে যেটা লাগবে ব্ল্যাকই লাগবে, প্যান্ট বলেন শার্ট বলেন মানে যাই বলবে সবাই শুধু বলবে ব্ল্যাক। তো আপনার জন্য একটা ব্ল্যাক কালারের মধ্যে আমরা হাই কোয়ালিটি ফেব্রিক্সের মধ্যে একটা ফর্মাল প্যান্ট অ্যাভেলেবেল করছি। আমি আপনাদের খুলে দেখাচ্ছি, দেখেন জিনিসটা একদম বেস্ট একটা ফর্মাল প্যান্ট। আপনার দেখতে পাচ্ছেন লুকটা এবং গেটআপটা দেখেন, একটা হাই কোয়ালিটির বোতাম থাকবে, জিপার থাকবে। আপনার পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটার মধ্যে দুইটা পকেট থাকবে, দুইটা পকেট ডাবল পকেটের মধ্যে, এবং পকেটে যে শেপটা থাকবে ওইটাও বেস্ট। পকেট খাইটটা দেখেন অনেক সুন্দর। সো আপনারা এই প্যান্টটা কিন্তু পারচেস করে ফেলতে পারেন। এই ফর্মাল প্যান্টটা কিন্তু খুবই রেয়ার, এই ধরনের প্যান্ট কিন্তু সহজে পাওয়া যায় না। আপনারা কিন্তু আপনার ইন করার জন্য বলেন এবং ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারেন। বিশেষ করে ফর্মালের জন্য কিন্তু প্যান্টটা বেস্ট। আর যেটা আপনার ফেক ফেব্রিক্সের যেটা টেক্সচার আছে, আমি টেক্সচারটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। টেক্সচারগুলো দেখেন একদম বেস্ট ফেব্রিক্সের মধ্যে। সো তাড়াতাড়ি সব পারচেস করে ফেলবেন। এটা একটা ডিজাইনের মধ্যে আসছে, শুধু অনলি একটা কালার। সাইজটা জানিয়ে আমাদেরকে মেসেজ করে দিবেন। আপনার তিরিশ থেকে থার্টি সিক্স পর্যন্ত, মানে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এভাবে অ্যাভেলেবল হয়েছে। তো সবাই তাড়াতাড়ি পারচেস করে ফেলবেন। যার যার ভালো লাগবে আমাদেরকে Inbox করে ফেলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই একটু ফলো করে রাখেন যাতে এই ধরনের প্রোডাক্ট যেন সবসময় আমাদের থেকে পান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।